হুগলিতে, এই হাওড়াতে, এই নদিয়াতে, এই উত্তর 24 পরগনা, এই দক্ষিণ 24 পরগনা, এই নদিয়াতে। কি মোদি তোমার ডাবল ইঞ্জিন, বেটি পড়াও বেটি বাঁচাও, এক পয়সাও দাও না, not a single one পাইস পেয়েছেন কেউ? কেউ কোনো স্কিম বলে জানেন পেয়েছেন? কেউ পেয়েছেন? কেউ পাননি? ডাবল ইঞ্জিন। ভাত কেন গরম হয়ে রইল না, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। আজ আকাশে মেঘ নেই কেন, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা? mamata bannerjee মাথা নত করে পলিটিক্স করতে এসছে। হিন্দু ধর্ম আমায় শেখাচ্ছেন, কোনটা চান বলুন? ধর্ম নিয়ে খেলবেন? খেলা হবে, খেলা হবে। লক্ষ্মী পাট বসুন, এসব আমি জানি। আমি বিজেপির মিটিংয়েও লোক পাঠিয়ে দেবো, এবার থেকে সিপিএম এর মিটিংয়েও পাঠিয়ে দেবো, চালাকি বুঝিয়ে দেবো। এক হাতে কখনো তালি বাজে না। প্রত্যেকটা মিটিংয়ে এই কাণ্ড করছে, ঢুকে যাচ্ছে মেয়েদের মধ্যে আর ঢুকে গিয়ে এসব করছে।